Say good morning.
Good morning.
চলো এখন ওকে বাসে একটু তুলে দিয়ে আসি, রেডি হয়ে গেছে। চলো টাইম হয়ে গেছে।
গুড মর্নিং বন্ধুরা, নতুন আবারও একটি ভিডিওতে তোমাদের welcome. আজকে সোমবার, ঘড়িতে বেজে গেছে সকাল সাতটা চল্লিশ। দিনের শুরুতেই প্রথম কাজটি হলো আমার ছেলেকে স্কুলের বাসে তুলে দিয়ে আসা। ওকে রেডি করে নিয়েছি, এখন স্কুলের বাসে তুলে দিয়ে আসি। তো চলো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা রাখছি ভালো লাগবে।
তো ঘড়িতে দেখো সাড়ে দশটা পুরো বাজছে, পুরো সাড়ে দশটা বাজছে। চলো রান্নাঘরের অবস্থা দেখি। এই হচ্ছে আপাতত এই অবস্থা। এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, এই যে ভাত ফুটছে। এখানে কড়াই রেডি করা আছে, মোটামুটি গ্যাসটা মুছে নিয়েছি। বাকি রান্নাঘরও দেখো পুরো পরিষ্কার করে নিয়েছি। আর কি কি রান্না করলাম একটু দেখিনি। এইখানে দেখো বাঁধাকপি আলু দিয়ে টমেটো দিয়ে বাঁধাকপির তরকারি করেছি। আর এইখানে আছে উচ্ছে আলু কাঁচা তেল নুন দিয়ে চটকে রেখেছি। আর এইদিকে আছে ভেন্ডি আলু সবজি। ব্যাস, তো এটা রাত্রেরও হয়ে যাবে, একদম রাত্রের জন্য করে রেখে দিলাম। আর ওর বাবা গেছে বাজারে, দেখা যাক কি নিয়ে আসে। তো আনলে এখন এটা করব, তাহলে হয়ে যাবে। ফিল্টারটা ওইদিকে চলছে, ফিল্টারটা জলগুলো ভরবো। চলো।
তো এখানে দেখো, এই দেখো চিকেন নিয়ে এসেছে, চিকেন আনতে বলেছিলাম, তো চিকেনটা নিয়ে এসে আমি ভালো করে এটাকে ধুয়ে নিয়েছি। এই যে এইবারে নুন হলুদ কাঁচা তেল আর দই দিয়ে এটা ম্যারিনেট করে রাখবো, একটু কষা কষা করে করব। বাকি রান্না সব হয়ে গেছে, শুধু চিকেনটা করে নিলেই রান্না কমপ্লিট হয়ে যাবে। চলো এটা আগে ম্যারিনেটটা করে নিই। তো দেখো এখানে দই হলুদ নুন সব নিয়ে নিয়েছি, নিয়ে একটু ম্যারিনেটটা আগে করে রাখি।
তারপরে চিকেনটা রেডি করে নিই। হয়ে গেছে, এটা এখন মিনিট দশেকের মতো থাক, তারপরে আমি রান্নাটা করে নেব।
তো এদিকে চিকেনটা ম্যারিনেট করে আমি চিকেনের জন্য আলু, ক্যাপসিকাম, টমেটো সব কেটে রেডি করে এখানে দেখো লাল লাল চিকেনটা করে নিচ্ছি। তবে ঝাল বেশি দিইনি, একটাই গোটা কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ ছোট ছেলে খেতে পারবে না। যাই হোক, কষা হয়ে যাক, একটু ঢাকা দিয়ে দেবো। তারপরে গরম জল দিয়ে একটু গা মাখা গা মাখা করে চিকেনটা রেডি করে নেবো। আর এখানে ভাতটা এখনও ঢাকা দেওয়া আছে, পরে ফুটিয়ে নেবো।
দেখো স্নান করে এখন পুজো করব, সমস্ত কিছু রেডি করে নিয়েছি। তো এখন পুজোটা একটু করে নিই। আর এই যে নিচে একটুখানি আলপনা দিলাম, এই যে চলো আগে একটু আমি নিজের মতো করে পুজোটা আগে করে নিই, তারপরে।
তো ছেলেকে যখন বাসে তুলতে গিয়েছিলাম তখন আসার পথে গাছের কিছু ফুল আর জবা ফুল ফুটেছিল, সব তুলে নিয়ে এসেছি। এসে সুন্দর করে আমি বসে বসে আগে পুজোটা করে নিয়েছি। তো মনের মতো করে, মনের শান্তি করে আমি আমার নিজের মতো করে পুজোটা কমপ্লিট করলাম।
দেখো ঘড়িতে এখন বেজে গেছে একটা পঁচিশ। আর এইদিকে দেখো বাবা এই যে স্কুল থেকে এসেছে, স্নান করিয়ে দিয়েছি, এখন একটুখানি রোদে বস করিয়ে রেখেছি, কারণ প্রতিদিন সকালে স্কুলে যায় আর হ্যাচ্ছো ফ্যাচ্ছো করতে থাকে, ওই জন্য স্নান করে একটু রোদে ওকে বসিয়ে রেখেছি। আর এটা কি বানিয়েছিস? নৌকা। কাগজ দিয়ে ছোটোবেলায় আমরা যেমন বানাতাম সেরকম নৌকা, এরোপ্লেন এইসব।
তো এখানে ছেলেকে দেখে কিছু চেঞ্জ বুঝতে পারছো? হ্যাঁ, ও চুলটা কাটিয়ে নিয়ে আসা করালাম, ওই জন্য জোর করে শ্যাম্পু করে ওকে রোদে বসিয়ে রেখেছি। তো প্রতিদিন সকালে স্কুল যাওয়ার আগেই হ্যাঁচ্ছো হ্যাঁচ্ছো করতে থাকে, প্রচুর ঠান্ডা লেগে গেছিলো, এক মাথা চুল হয়ে গেছিলো, তার জন্য চুলটা কাটিয়ে স্নান করিয়ে রোদে বসিয়ে রেখেছি।
তো খাওয়া দাওয়া অনেকক্ষণ হয়ে গেছে, ফোনটা নিয়ে বসেছিলাম, কিছু কমেন্ট এসেছিলো তার রিপ্লাই দিলাম। এখন যাব একটু রান্নাঘরে, একটা জিনিস বানাবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ওইদিকে ছোট ছেলের মিসও চলে এসেছে, ছেলেকে পড়াতে বসেছে। তো এই সুযোগে আমি রান্নাঘরে একটুখানি তোমাদের সঙ্গে একটা জিনিস করব, সেটা হচ্ছে ঠেকুয়া। অবশ্যই ছোট ছেলের আবদারে, এর আগেও একদিন করেছিলাম, চলো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই।
তো চলো এখন বানাবো ঠেকুয়া, এর আগেও একদিন বানিয়েছিলাম। তো এখানে দেখো সমস্ত কিছু রেডি করে নিয়েছি, আটা, সুজি, গুড়, ঘি, আর এইদিকে নিয়েছি অল্প একটুখানি মৌরি, আর এইদিকে আছে নারকেল কোড়া, কাজু বাদাম আর মোটা দানা চিনি। ব্যাস, সমস্ত কিছু আগে রেডি করে নিয়েছি। আর এর আগেও একদিন আমি বানিয়েছিলাম, তো শর্টস ভিডিওতে হয়তো দেখে থাকবে। আজকে একটু ভালো করে বানাবো। তো ছোটো ছেলে এর আগের দিনে বানিয়েছিলাম, ও আবার বলেছিল মা আরেক দিন বানাও, তো এটা ভালো করে দেখো।
ম্যারিনেট করে নিচ্ছি, মানে সব কিছু একটা মেখে শক্ত একটা ডো তৈরি করব। আর এর আগেও আমি একটা ভিডিওতে দিয়েছিলাম ডিটেলসে, তো তোমরা যদি চাও একটু স্ক্রল করে আগের ঠেকুয়ার রেসিপিটা দেখে নিতে পারো। তো আমি এখন দেখো এইগুলো সব কিছু যা যা নিয়েছি ভালো করে একটু মেখে নেবো। আর গুড়টা যেহেতু একটু দানা দানা আছে, হাতে করে একটুখানি গুঁড়ো করে নিলেই হয়ে যাবে। আর নারকেলটাকেও আমি কুড়িয়ে দিয়েছি, কুচি কুচি করেও দেওয়া যায়। তো দেখো ভালো করে আমি এটা মেখে নিচ্ছি। আর এই রকম মুঠোর মধ্যে যদি মুঠোটা না ভাঙে তাহলে বুঝতে হবে আমার এটা পারফেক্ট হয়েছে। তো একটু ঘিয়ের ময়ামটা বেশি করে দিতে হবে, ঘিটা দিলে বেশ ভালো নরম থাকে। এইবার আমি অল্প অল্প করে জল দেবো, জল দিয়ে এটা একটা শক্ত টাইট একটা ডো তৈরি করব। এই যে জল রেডি করে নিয়েছি, জলও দিতে পারো, অনেকে দুধও দেয়, বাট জলটা দেওয়াই বেটার। তো জল দিয়ে আমি দেখো সুন্দর করে এটা মাখিয়ে নিচ্ছি। এইবারে দেখো এখানে যে চিনিটা দেওয়া আছে, গুড় দিয়েছি আগে, আর চিনিটা লাস্টে দেওয়ার কারণ একটু দানা দানা থাকবে, মুখে পড়বে, বেশ ভালো লাগবে, গলে যাবে না। দেখো আমার এখানে কিন্তু ডোটা রেডি হয়ে গেছে। যতটুকু পরিমাণ জল লাগে সেই পরিমাণ জল দিয়ে এই দেখো এরকম একটা বলের আকার তৈরি হলেই রেডি। এইবারে আমি শেপ দিয়ে নেব। এখানে আগেই কিন্তু আমি গোল গোল করে রেডি করে নিয়েছি। এইবারে দেখো যে যেরকমভাবে শেপ দিতে পারে, তো আমি একটা কাঁটা চামচের সাহায্যে নিজের মনের মতো ইচ্ছা মতো আমি শেপ দিয়ে নিচ্ছি। গোল, ডিম্বাকৃতি, চৌকো, যে যেরকমভাবে তোমরা শেপ দিতে পারো, তো এইরকমভাবেই আমি শেপটা দিয়ে নিচ্ছি। আর এই সময় ঠেকুয়া খেতে খুব ভালো লাগে, কারণ ছট পুজো পেরিয়ে গেছে, তাও নিজেরা বাড়িতে বানিয়ে খেতেই পারি। তো দেখো আমার ছোট ছেলের ভীষণ পছন্দ, বড় ছেলে একদমই খায় না, ওর বাবা খেলেও আচ্ছা না খেলেও আচ্ছা, আমারও বেশ ভালো লাগে। আর এই কারণেই একটু আজকে করে রাখা যে মাঝে মধ্যে ছেলের টিফিনেও আমি একটা করে দিয়ে দিতে পারি টিফিনের সঙ্গে। তো এইভাবে দেখো আমি সব ঠেকুয়াগুলো শেপ দিয়ে নিচ্ছি। আর ভিডিওটা এই কারণে মিউট করলাম কারণ পাশে মিস পড়াচ্ছে। তো যাই হোক, এইবারে এটা আমি সাদা তেলে হালকা করে ভাজবো। তো এখানে দেখো আমার মতো করে আমি সমস্ত ঠেকুয়াগুলো শেপ দিয়ে নিয়েছি। এই দেখো এখানে কিন্তু আমার শেপ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে যা পারলাম নিজের মনের মতো করে এইরকমভাবে শেপটা দিয়ে নিয়েছি, তোমরাও তোমাদের ইচ্ছে মতো দিতে পারবে। এবারে সাদা তেল কড়াইতে গরম করে নিচ্ছি। আর একটু খেয়াল রাখতে হবে তেলটা খুব বেশি হিট যেন না হয়ে যায়, তাহলে ভিতরটা কাঁচা থেকে যাবে আর উপরটা কিন্তু কালো কালো কালচে রং ধরে যাবে। এই দেখো কম হিটে আস্তে আস্তে করে একটু উল্টে পাল্টে ভাজতে হবে, তাহলেই ভেতরটাও কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে আর উপরেও খুব একটা কালো কালো হবে না, একটু লালচে বাদামি টাইপের হবে। তখন ঠেকুয়াগুলো তুলে নিতে হবে। আর হতে হতেই তোমরা কিন্তু গোটা ঘর গন্ধে মমো করবে ঘিয়ের আর এই সমস্ত কিছু যে ভাজছি তার গন্ধতে। যাই হোক, দেখো আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে আমার নিজের বানানো ঠেকুয়া। টোটাল এই এতগুলোর মতো ঠেকুয়া হয়েছে। খুব সহজ, তোমরা একবার বানিয়ে দেখবে আর খেতেও কিন্তু ভারী মজা। তো যাই হোক, বানিয়ে নিলাম, এগুলো কৌটোর মধ্যে রেখে দেব। আর দেখো একটা ভেঙে দেখালাম কত নরম হয়েছে। তো ভিডিওটি শেষ করছি, কেমন লাগলো জানাবে। দেখা হচ্ছে পরের নতুন ভিডিওর সাথে। টাটা।